Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে আজকে গুনগুনের স্কুলে প্রোগ্রাম আছে, তো আমি তাড়াতাড়ি করে রান্না টান্না করে রেডি হয়ে যাচ্ছি। গুনগুন সোনাও স্নান টান করে ফেলেছে, আমিও স্নান টান করে ফেলেছি। সব সেরে এখন আমি রেডি হয়ে গেছি পুরো। আমি আজকে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার গতবারের আগের বারের পুজোর, তো অনেকদিন পর আবার এই শাড়িটা পরলাম। পুরো লুকটা আমি দেখাচ্ছি, শাড়িটা আমি সুন্দর করে কতটা সুন্দর করে পরেছি আর আমাকে এই শাড়িটা পরায় কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমার গুনগুন সোনা তো ময়নাপাড়ার মেয়ে সেজেছে, তো আমার ময়নাপাড়ার মেয়েকে দেখো কেমন লাগছে পুরো লুকটা। দুটো লাল ফিতে দিয়ে চুল বেঁধেছে, শাড়ি পরেছে, একেবারে পুরো গ্রামের মেয়ে। ও গানটাও গ্রামের মেয়ের গান গাইবে, সেই জন্য এরকম করে সাজিয়ে দিয়েছি, হাতে পায়ে আলতা। তো আমার গুনগুনের সাজটাও সুন্দর হয়েছে। চলে এসেছি স্কুলে। স্কুলে এসে দেখি অনেক স্টুডেন্টই এখনও আসেনি, আর যারা এসেছে তারা এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই হলো সেই স্টুডেন্টরা। আর গুনগুন সোনার রুমে চলে গেছে। আর আস্তে আস্তে সব স্টুডেন্টরা এখন বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে ওরা টাউন হলের দিকে চলে যাচ্ছে। আমরাও একটু পর যাব, কারণ একসাথে ভিড় করে গিয়ে হবে না, আস্তে আস্তে করে যাব। তো এই আমরাও রেডি হয়ে দাঁড়িয়ে আছি সবাই মিলে। তা আস্তে আস্তে করে আমরা চলে যাব টাউন হলের উদ্দেশ্যে। তা আমরা রওনা দিয়ে দেবো একটু পর। আর গুড়ি গুড়ি উপরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এই যে চলে যাচ্ছি আমরা পায়ে হেঁটে, মানে স্কুল থেকে টাউন হলটা বেশি দূর না, সেই জন্য আমরা পায়ে হেঁটেই চলে যাচ্ছি। পায়ে হেঁটে আস্তে আস্তে করে আমরা চলে যাব টাউন হলে। টাউন হলে গিয়ে তারপর প্রোগ্রামটা শুরু হবে গুনগুন সোনার এসে পৌঁছ। আর এই হচ্ছে গিয়ে আমাদের বিশেষ আকর্ষণ, মহালয়ার কালী, শিব এইগুলি ওরা সেজেছে, ওরা ঢুকছে, পুরো মা দুর্গা পুরো টিম নিয়ে ঢুকে যাচ্ছে হলে। তা আমি একটু ওদেরকে দূর থেকে দেখলাম এবং তারপর ওদেরকে তুলে নিলাম। আর সিংহ মহারাজ লজ্জা পেয়ে আস্তেই করে যাচ্ছে, আর অসুর তো মুখটা ঢেকেই রাখলো প্রথম থেকে। অসুর আর আমাদেরকে চেহারা দেখায়নি। এই যে অসুর মুখটা ঢেকে রেখেছে, অসুরের নাকি লজ্জা হচ্ছে। তো সব সেরে প্রোগ্রাম সেরে বাড়ি চলে এসেছি। আর গুনগুন সোনা এসেই হাত মুখ ধুয়ে ঘুমিয়ে গেছে। আর চারিদিকে কাপড় চোপড় এগুলি সব কিছু ছড়ানো। তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে তারপর আমি এখন গুছাতে থাকবো। এই যে এগুলি সব এইভাবে ছড়ানো, এইগুলিকে আমি গুছাবো সুন্দর করে। এগুলি গুছিয়ে টুছিয়ে তারপর আমি একটু সন্ধ্যা পুজো দিয়ে বিশ্রাম করব, কারণ আমার গলা টলা ভেঙে গেছে একদম, একটা কাশি হচ্ছে আর শরীর একদম ভালো লাগছে না। তো তোমরা আমাদের প্রোগ্রামটা, গুনগুন সোনার প্রোগ্রামটা কেমন হলো আমাদেরকে লাইক কমেন্ট করে বলবে। আর আমি গুনগুনের কাপড় চোপড়গুলি গুছিয়ে নিচ্ছি, আর যে কাপড় চোপড়গুলি ধুয়ে গিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেগুলিকে গুছাচ্ছি। সেগুলি গুছাতে গুছাতেই আমার আরও অনেক টাইম যাবে। তো ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।